বাংলাদেশের একজন আম্পায়ার সাইফুদ্দিন এমনি সৈকত ভারতের জসপালকে আউট দেয় বিজয় খেপেছে। রোহিত শর্মা তিনি জানিয়েছেন এটা আউট ছিল, সেক্ষেত্রে কোনো কার্পণ্য করার কোনো দর্শকদের মনে করি না। রোহিত শর্মা ক্যাপ্টেন যেহেতু তিনি বলেছেন যে এটা আউট, আউট দিয়েছে সাইফুদ্দিন সৈকত। ভারতের বিভিন্ন মিডিয়ায় পত্রপত্রিকায় বাংলাদেশের আম্পায়ারকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, এর তীব্র নিন্দা জানাই। দর্শকরা আপনারা ভিডিওটি পর্যাপ্ত পরিমাণে শেয়ার দিবেন, এর তীব্র নিন্দা জানাই। তার আগে বলে যাই, এরকম নিত্য নতুন খবর পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পেজে হলে পেজটি ফলো করে অবশ্যই সঙ্গে থাকার চেষ্টা করবেন। নিত্য নতুন খবর আমরা পৌঁছিয়ে দেবো। সাইফুদ্দিনের সৈকত তিরাশি রানে জসপালকে আউট দেয় বিজয় খেপেছেন, এটা খেপলে হবে না ভাই। বাংলাদেশ ভারত রাজনীতির তাড়াপড়া চলছে, এরকম।